দেখতে পাচ্ছি যে কি সুন্দর ফিলিস্তিনেদের পতাকা কারণ পাশাপাশি আমরা বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের পতাকার সমন্বয়ে অর্থাৎ বাংলাদেশের জনগণ যে ফিলিস্তিনের পাশে রয়েছে সেই আহ্বান সেই গণজোয়ার তারা জানান দিচ্ছেন এবং নানা ধরনের প্রতিবাদী গান বাজানো হচ্ছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আমরা প্রতিবাদ হচ্ছে নানা ধরনের তাদেরকে হচ্ছে জোটা ফতা করা হচ্ছে এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি

Oh, i'm